বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর পরিচালনা বা এলডিসি উত্তরণের মতো দীর্ঘমেয়াদী ও কৌশলগত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কোনো গণতান্ত্রিক এখতিয়ার নেই। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানান, জনগণের ভোটে নির্বাচিত নয় এমন সরকার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তিনি চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও পানগাঁও নৌ টার্মিনাল বিদেশি কোম্পানিকে দেওয়ার সিদ্ধান্ত এবং দু হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তরণের সময়সূচি এগিয়ে আনার সমালোচনা করেন। তার মতে, এসব সিদ্ধান্ত নিয়মিত কাজ নয়, বরং জাতীয় সম্পদের ওপর দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি, যা ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করবে। তারেক রহমান বলেন, এলডিসি উত্তরণের ফলে রপ্তানি নির্ভর শিল্প ইতিমধ্যেই চাপের মুখে পড়ছে। তিনি গাজীপুর ও নারায়ণগঞ্জের দুজন শ্রমিক নির্ভর পরিবারের উদাহরণ দিয়ে দেখান কীভাবে শুল্ক সুবিধা কমে যাওয়ায় ছোট ব্যবসা ও শ্রমিক জীবন ক্ষতিগ্রস্ত হয়। অথচ এসব সিদ্ধান্ত নেওয়ার সময় জনগণের মতামত বা অংশগ্রহণ নেই। তিনি আরও বলেন, জাতিসংঘের নিয়ম অনুযায়ী প্রয়োজন হলে উত্তরণের সময়সীমা বাড়ানো সম্ভব, অ্যাঙ্গোলা ও সামোয়ার ক্ষেত্রে যেমন হয়েছে। তাই বিকল্প নেই এমন ধারণা তৈরি করে সরকারের নিজের দর কষাকষির ক্ষমতাই দুর্বল করা হচ্ছে। তারেক রহমানের দাবি, দেশের ভবিষ্যৎ নির্ধারক সিদ্ধান্ত নেওয়া উচিত এমন সরকারের, যারা জনগণের কাছে জবাবদিহি করে।